সবাই অনেক উপভোগ করছে, এই জন্য খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা, আপনার মনে হয় যে কোন কোন বিষয়গুলো যদি উন্নতি করেন তাহলে আপনারা আরো ভালো খেলতে পারবেন বা টুর্নামেন্টের ভালো দিকগুলো কি ছিল?
আমার মতে আমাদের যে টুর্নামেন্টটা হয়েছে আসলে খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার পর হয়েছে আর কি। আমার মনে হয় যদি হচ্ছে আরো আগে থেকে আমরা পূর্ব পরিকল্পনা করে টিম সাজিয়ে আগে থেকে যদি প্ল্যান করে আমরা খেলাটা চালু করতে পারি বা টিমটা গঠন করতে পারি, তখন হচ্ছে খেলাটা আরো আনন্দদায়ক বা আরো সুন্দর হতো। আর সবকিছু মিলে খুব ভালো ছিল, স্যাররা খুব আন্তরিক ছিল, স্টুডেন্টরা খুবই হেল্পফুল ছিল, এই দিকটা খুবই ভালো লাগছে। আর নেগেটিভ দিক বলতে আসলে এখানে আমি কিছু দেখছি না স্যার, খুবই ভালো লাগছে, খুবই ভালো ছিল আর কি টুর্নামেন্ট।
ধন্যবাদ স্যারকে।
আচ্ছা।
ধন্যবাদ ক্লাস 9-এর অধিনায়ককে তার মূল্যবান কথা বলার জন্য। এবার আমি ক্লাস 10-এর অধিনায়ক আরাফাতকে ডাকছি স্টেজের সামনে তার মূল্যবান কথা বলার জন্য। আরাফাত, তোমার দল ক্লাস 10, এই খেলায় অংশগ্রহণ করে তোমার কেমন অনুভূতি হচ্ছে?
আমার অনেক ভালো অনুভব হচ্ছে যে একটা স্কুলে এভাবে খেলা হয় এবং ছাত্রছাত্রীর মাঝে অনেক আনন্দ দেখা যায়, সাথে স্যার ম্যাডামরাও থাকে।
হ্যালো।
সাথে স্যার ম্যাডামরাও থাকে এবং স্যাররাও খেলে আমাদের সাথে, আমাদের খুব আনন্দ হয়। তো এই খেলায় আমরা বিজয় অর্জন করে আমরা খুবই আনন্দিত। এই বলে আমি আমার বক্তব্য।
ধন্যবাদ আরাফাতকে। আচ্ছা, এবার আমি এই টুর্নামেন্টের সেরা বলারের পুরস্কার নেওয়ার জন্য আমি দশম শ্রেণীর দলের খেলোয়াড় স্বামীকে স্টেজের সামনে আসার জন্য বলছি। সে 10টি উইকেটে শিকার করছে। স্বামীকে সেরা বলার। তার আগে আমি স্বামীর একটু কথা শুনি। স্বামী, তুমি অনেক ছোট, ক্লাস 7-এ পড়ো। 7-এ পড়ে তুমি এই যে বড় ভাইদের সাথে খেলে টুর্নামেন্টের সবচেয়ে সেরা বলার, 10টি উইকেট শিকার করছো, তোমার অনুভূতি কি?
এই ম্যাচটা খেলে আমার অনেক ভালো লাগলো এবং মানে স্কুলের সবার সাথে একসাথে খেললাম, বন্ধুদের সাথে, এটি বড়। আর খেলার মধ্যে হার জিত থাকে, সেখানে আমরা জিতছি। আর আমার বন্ধুরাও অপর টিমে ছিল, তারাও হারছে এবং যখন বন্ধুদের উইকেটগুলো নেই তখন খুশিও লাগছে, আবার কষ্টও লাগছে। মোট কথা এতগুলো উইকেট পেয়েছি। আমি সবসময় ক্রিকেট খেলি এরই কারণে। তো ধন্যবাদ স্যার।